নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত।
এই গাছটা যখন মাসির বাড়ির থেকে আনা হয়েছিল তখন একটা পাতা ছিল, দেখে বোঝাই যাচ্ছিল না যে এত সুন্দর হবে। বড় বড় দুটো জবা হয়েছে।
আজ সকাল সকাল ঘুম থেকে ওঠার পরই আমাদের বাড়িতে একটা পার্সেল এসেছে। আসলে আগের দিন মামনির জন্মদিনে অনেক ধরনের gift, কেক কাটিং এসব দেখে রিভুর বেচারার মনটা খুব খারাপ হয়েছিল যে ওর বার্থডেটা কেন এখন নয়, সেই জন্যেই ওর জন্য একটা Surprise gift আনা হয়েছে।
তুমি ওপেন করবো, আমি করবো।
তুমি ক্লোজ আইজ করছো?
হ্যাঁ, সারপ্রাইজ ওটা।
ওই জন্য
খুলবে না, খুলবে না এখন।
চোখ বন্ধ করেছে।
আচ্ছা এখন খোলো, একটু পরে আবার বন্ধ করে দেবে।
হ্যাঁ, এটাকে আগে পুরো কেটে নি, তারপর তুমি চোখ বন্ধ।
Laptop, আমার laptop.
হ্যাঁ, তোমার laptop.
তুমি বলে দেবে, ঠিক আছে?
ঠিক আছে, এই দেখো,
এটা কি করে
এই ল্যাপটপে গান বাজবে।
আমার, এটা কি করে ওপেন করতে হয়?
হ্যাঁ,
দেখো সব জানে।
দাঁড়াও, ব্যাটারি দিয়ে দিই। ব্যাটারি দিয়ে দিলে এটা চলবে।
একটা কিডস ফ্রেন্ডলি laptop অনলাইন থেকেই আনানো হয়েছে। রিভু যেহেতু ধীরে ধীরে বড় হচ্ছে, এবার ABCDও শিখবে, সেই জন্য ওর এটা খুবই কাজে লাগবে।
হুম হুম ও কি পায়ে করে খুলছে, ওটা খুলতে পারছে না।
ও দাও দাও দাও, আমি খুলে দিচ্ছি, আমি হেল্প করছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও, মামনি খুলে দেবে তোমার।
আমি করেছি দেখি।
হ্যাঁ, 2 3,
আগে চলছে কিনা দেখো, তারপর লাগিয়ে দিও ওটা।
কোনটা অনের বাটন?
তুমি জানো। আচ্ছা ওটা লাগিয়ে দাও, দাও ওটা লাগিয়ে দাও আগে।
এটা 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 লাগিল যে এটা তারপরে হবে, ঠিক আছে? হবে।
Hello, let's study and play.
ও
And say
আমি অফিস করব।
অফিস করবে?
মামার মতো টেবিলে বসে অফিস করবে, ঠিক আছে? নাও দেখি অফিস করো।
Press the key and say A.
প্রেসটা কি এই কোথায় আছে বলো তো এখানে?
A
A.
তো বি টেপো।
B
B.
C C A B, তারপর কি সি, তারপর কোন একটা কি প্রেস করো,
B. C.
না হচ্ছে না।
এখানে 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 প্রেস করো।
হয়েছে দেখো।
তাহলে আমি বন্ধ করবো, খুলছি।
আর আর অন্য কি প্রেস করো, আবার অন্য গান বাজবে। করো,
Play games.
গেমে চলে গেছিস।
গেম খেলবো।
গেম খেলবে? এইটা দিয়ে খেলতে হবে। এইটা যেটা নামছে এটাকে এই বাকেটের মধ্যে ভরতে হবে। এইদিকে সরাও, এইদিকে সরাও, এই দেখো, এই দেখো, হ্যাঁ এইদিকে সরাও, সরাও, বাকেটের মধ্যে কালেক্ট করতে হবে বলগুলোকে। টিপতে বলছে, 3 টিপতে বলছে।
3,
এ উপরের ইগুলো কোথায় দেখাবে? A for Apple,
5,
হ্যাঁ এই তো এখানে, এই যে let's learn some words, এখানে দেখাবে ওটা।
ওই উপরে লেখা আছে ওইগুলো কিসে হবে? আচ্ছা,
এইখানে লেটার শেখাচ্ছে, এখানে ওয়ার্ড শেখাচ্ছে, এখানে নাম্বার শেখাচ্ছে, এখানে গান শেখাচ্ছে, গান বাজবে, আর এটা হচ্ছে গেম। হ্যাঁ হ্যাঁ।
E for year.
ল্যাপটপটায় বেশ কতগুলো ফিচার্স রয়েছে দেখলাম জানেন। একদিকে লেটার্স, নাম্বারস, ওয়ার্ডস যেমন রয়েছে, তেমনই অন্যদিকে আবার মেলোডি আর গেমও রয়েছে। তবে একটা জিনিস খুবই ভালো, চোখের ক্ষতি করে এরকম কোনো স্ক্রিন নেই। একটা বাচ্চাকে বিজি রাখবার জন্য এটাই একটা ভালো অপশান।
আজকে আমরা Aam tel করব।
হুম।
এটা ভাজবো না, রোদে দিয়েই করে, কিন্তু রোদটা অত ভালো নেই বলে একটু গরম করবো খালি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
পাঁচ ফোড়ন, মৌরি, গোটা জিরে, পাঁচ ফোড়নে সব আছে, অন্যগুলো একটু কমই দেবো।
হুম।
সর্ষে আর শুকনো লঙ্কা, কটা শুকনো লঙ্কা আর মেথি অল্প একটু দেবো সেন্টের জন্য, বেশি মেথি দিলে আবার তেতো তেতো লাগে।
আচ্ছা, পাঁচ ফোড়নেও একটু মেথি আছে।
পাঁচ ফোড়নে একটু আছে, হ্যাঁ এই যে ব্যাস, 1 থেকে 2 মিনিট একটু নেড়ে নিলেই হয়ে যাবে, বেশি সময় লাগে না।
হুম
আমরা অনেক সময় রোদে দিয়েই করি।
হুম। মশলাগুলোকে তখন ভাজতে লাগে না।
হ্যাঁ, দুদিন ধরে একটু রোদে দিলে একটু
এখানে আমাদের আমটাকে নুন হলুদ মাখিয়ে ভালো করে একদিন মতন রোদে শুকানো রয়েছে।
একটা রোদ খাওয়া হয় আমরা।
হ্যাঁ, ভালোভাবে শুকিয়েও গেছে।
হ্যাঁ, বেশি শুকোবে না, আবার জলও থাকবে না এরকম ভাবে।
হুম
খোসা শুদ্ধ আম কেটে নিয়েছি, আধ ভাঙা করেছি, মানে পুরো গুঁড়োও নয়, আবার কিছু দু একটা গোটাও হয়তো আছে হাফ ভাঙা।
হুম
এটা আচারে সবসময় ভালো লাগে।
হুম হুম
একটু মুড়ি যখন মাখবো, এটা Aam tel তো সারা বছর থাকে, মুখে পড়বে।
হুম।
এটা জানা।
তেল দিয়ে মাখবো, তারপর কৌটায় ভরে দিয়ে তেল দেবো।
আচ্ছা।
ধুয়ে নুন মাখিয়ে রোদে দেওয়া হয়েছে, জল কেটে নুনটা বেরিয়েও গেছে, তা আমি একটু বিট লবণ আর একটু দেবো আর কি।
হ্যাঁ। হুম
আর আমের মধ্যে জল নেই, থাকলেও অসুবিধা নেই, তেলের মধ্যে নষ্ট হবে না।
হুম।
তবে আম তেলের নিয়ম যে সবসময় যেন আমগুলো ঢাকা থাকে তেলে সারা বছরই, তেল কমে গেলে আবার তেল ঢালো, কিছু অসুবিধা হবে না, তাহলেই ভালো থাকবে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
আর আমি এতে কাঁচা তেলই দেবো, তেল ফুটিয়ে দেবো না।
এবার ভরবো। কটা শুকনো লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগবে।
হুম,
এখনই সেন্টটা কি সুন্দর লাগছে।
দারুণ। রিভু বাথরুমে ঢুকে গান গাইছে।
রং করার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিলেও ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, এটা এখন এক বছর কি তারও বেশি থাকবে।
হ্যাঁ, তারও বেশি থাকবে। প্রতি বছরই এক শিশি করে করি।
হুম,
আম আমি বড় আম হলে একটাই দিই, ছোট হলে দুটো দিই, খুব বেশি আম দিই না।
আচ্ছা। হুম, দারুণ গন্ধ বেরোচ্ছে।
আবার যদি মনে করো বছরের মাঝখানে সেন্টটা কমে গেছে, আবার মশলা একটু দিয়ে দিলেই হবে।
হুম, বাহ, এক জার Aam tel.
কদিন রোদে দিই, বরঞ্চ যদি সর্দি একটু নিয়ে যায় তো দিতে পারবো।
হুম, হ্যাঁ,
এই আমাদের Aam tel রেডি। এবার শুধু একবার করে রোদে দেয়া। আর এর মুখে একটা সাদা কাপড় দিয়ে গাডার আটকে রোদে দেবো, না হলে মশারি কাঠ যদি টুকরো থাকে মশারির টুকরো দিয়ে দিলেও হবে, মানে রোদে দেওয়ার সময়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
অন্য সময় আবার ঢাকনাটা আটকে দিই।
হুম।
চলুন, মামনির Aam tel তৈরি। আজকে খুব ভালো রোদ উঠেছে, ওটাকে ছাদে দিয়ে আসা হলো। এখন 2-3টে দিন ভালো করে রোদ খেলে মশলাগুলো ভালোভাবে তেলের মধ্যে বসেও যাবে। এখন সকাল 10:30 বাজে। বাবা আজকে বাইরের থেকে Talsansh নিয়ে এসেছেন, আর তার সাথে আজকে আমাদের ব্রেকফাস্টে রয়েছে Idli আর বাড়া। সকলের খাওয়া হয়ে গিয়েছে, শুধু আমি আর মামনি বাকি রয়েছি। একটা Idli আর একটা বাড়া নিয়ে নিলাম, আর তার সাথে ওপর থেকে একটুখানি Sambar আর এই নারকোলের চাটনি ছড়িয়ে দেবো। আমার বেশ এইভাবে সব কিছুকে মিশিয়ে খেতে বেশ ভালো লাগে। তার সাথে যা গরম পড়েছে বাইরে, তাকে টেক্কা দিতে Talsansh, ডাব এগুলো দরকার। তবে এই এতগুলো সব আমি খাবো না, আমি আর মামনি দুজনে ভাগাভাগি করে খাবো। ঘড়িতে এখন 5:30। আমি, ছর্দি, বাবা আর রিভু এসেছি বাড়ির কাছেই পুলিশ লাইন কোয়ার্টারের মধ্যে একটা বড় মাঠ রয়েছে, প্যারেড মাঠ, ওখানেই। বেশ প্রাণচঞ্চল মাঠটা জানেন। একদিকে যেমন বাচ্চাদের ফুটবল প্র্যাকটিস চলছে, অন্যদিকে তেমন বড়রা যোগা করছেন। কিছু কিছু শরীর সচেতন মানুষকে দেখছি মাঠটার মধ্যে হেঁটেও বেড়াচ্ছেন। বাবা আর রিভু একটু আগেই চলে এসেছিল স্কুটি করে। ওই যে রিভু ওখানে খেলছে আর বাবা চুপ করে দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। মাঠের এই জায়গাটাতে দেখি একটু বালি রাখা আছে, মনে হয় এখানে কখনো হাই জাম্পের প্র্যাকটিস করানো হয়। বাচ্চাদের এই জায়গাটা আবার ভীষণ পছন্দের জানেন, বেশ সারাদিন বসে এখানে একটু বালি ঘাঁটতে পারবে। তবে আজকে রিভুর খেলাটা একটু অন্য ধরনের, অন্যান্য বাচ্চাদের সাথে ও আজকে জাম্প করা প্র্যাকটিস করছে।
ও বাবা, ব্যায়াম হচ্ছে, ব্যায়াম হচ্ছে। এইখান থেকেও ঠিক জানে। ও মা, এইটার ওপর দিয়েই জাম্প করলো দেখো। আবার এসে লাইনে দাঁড়াবে, এই ফার্স্ট লাইনের উপর।
দেখতে দেখতে সন্ধে হয়ে গিয়েছে, ওদিকে বাবা রিভুকে নিয়ে স্কুটি করে বাড়ি চলে গিয়েছেন আর আমরা হেঁটেই ফিরছি। ফেরার পথে পাড়ার Phuchka কাকুর কাছ থেকে একটু ফুচকাটা খেয়েই যাই বলুন।
না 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 না, ওই অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছো তো, তাতেই হবে। দেবে মিথুন ঝাল?
না, আমি ঝাল একদম খেতে পারি।
আমিও ঝাল খেতে পারি না।
চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।